ড্রাগের নেশা সর্বনাশা। শুধু কি স্মোকিং আর অ্যালকোহলই মানুষের জীবনে সর্বনাশ ডেকে আনে? বর্তমানে তরুণ বা টিনেজার্সরা কিন্তু ফ্রি ডেটার নেশায় আসক্ত হয়ে পড়েছে। তরুণ প্রজন্মরা কিন্তু ভাবতেই ভুলে গেছে এই সস্তায় ডেটা বা ফ্রি ডেটার, আনলিমিটেড ডেটার বাইরেও একটা জগৎ আছে। এরা ইসমিতা স্যার Su-man Sircar চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করি, চলুন সবাই মিলে, কি ফ্রি ডেটা অ্যাক্সেস বা এই যে ফ্রি ডেটা, আজকাল যে আনলিমিটেড ডেটা, এটা তরুণ প্রজন্মকে কিভাবে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে বা তাদের কিভাবে আসক্ত করে তুলছে। তরুণ বা বয়স্ক যাই বলুন না কেন, মানুষের আজকাল চাওয়ার আর বেশি কিছু নেই, চাহিদার বেশি কিছু নেই। আমজনতার চাহিদা শুধু সস্তায় বা ফ্রি ডেটা। ফ্রি ডেটার ড্রাগের নেশায় মানুষ হারিয়ে ফেলছে তার ক্রিয়েটিভিটি। সারাদিন সোশ্যাল মিডিয়া গেমে ডুবে রয়েছে তরুণ প্রজন্ম। মানুষের ডেইলি লাইফে প্রয়োজনীয় অন্য সব জিনিসের দাম বাড়লো কিনা তাতে কারো কিচ্ছু যায় আসে না। দাবি শুধু একটাই, সস্তায় ডেটা, unlimited ডেটা। ভাড় মে যায় সব কুছ, কুছ পরোয়া নেই। দাবি শুধু একটাই, সস্তায় ডেটা। রিয়াল লাইফে যা করতে পারে না, তরুণ প্রজন্মের বিশ্বাস সোশ্যাল মিডিয়ার স্বপ্নের যুগে সেসব করতে পারবে। 8 থেকে 28 বছর বয়সী কিশোর কিশোরীরা সপ্তাহে 44.5 ঘন্টা ডিজিটাল স্ক্রিনের সামনে কাটায়। 23% শিশু অনলাইন গেমে আসক্ত। কোন কোন ক্ষেত্রে ফ্রি বা সস্তা ডেটাগুলো ইউজ করছে? অনলাইন গেম, ফাস্টেস্ট Internet ও আনলিমিটেড ডেটায় তরুণ প্রজন্মরা কিন্তু অনলাইন গেমে আসক্ত হয়ে পড়ছে। ঘন্টার পর ঘন্টা অনলাইন গেম খেলছে, অনলাইন গেমের অনেক ক্রেডিট কিনে পয়সা নষ্ট করছে। নাম্বার 2 হচ্ছে Social Media. Facebook, Instagram, স্ন্যাপচ্যাটে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক তথ্য, ইনফরমেশন পাওয়া যায়, যোগাযোগ রক্ষা করা যায়, কিন্তু সময় বেঁধে করা উচিত। একটা নির্দিষ্ট সময় বেঁধে নিন সেই কাজটি করবার জন্য। ঠিক করে নিন, হোমওয়ার্ক না করা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করব না। এর ফলে মানুষের হচ্ছে হেলথ প্রবলেম। সস্তা ডেটার নেশায় আসক্ত হওয়ার ফলে মানুষের মধ্যে অনিদ্রা, বিষণ্ণতা ও দৃষ্টিশক্তি লোপ পাওয়ার মতো রোগগুলি দেখা দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় হাততালি পেলেই স্যাটিসফ্যাকশন চরম পর্যায়ে পৌঁছাবে, এটাই তরুণ প্রজন্মের বিশ্বাস। লাইফ নিয়ে কোনো ফ্রাস্ট্রেশন নেই। বড় বড় টেলিকমিউনিকেশন কোম্পানিগুলোও বুঝে গেছে আমজনতার চাহিদা শুধু একটাই, সস্তায় ডেটা। সস্তায় আনলিমিটেড ডেটা দিতে পারলেই আমজনতা খুশি। পাবলিকের বেশি কিছু চাহিদা নেই। মাস গেলেই অল্প কিছু টাকা, পকেটে স্মার্টফোন আর সস্তায় আনলিমিটেড ডেটা। এই আনলিমিটেড সস্তা ডেটাতে অনেক কিছু করা যায়। রিমোট জব করুন, ফ্রিল্যান্সিং করুন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রিমোট জব করা যায়। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রিমোট জব করা যায়।
ব্লগ লিখুন, অ্যাফিলিয়েট মার্কেট করুন, অনলাইন এডুকেশনে শিক্ষা নিন। প্রয়োজন অনুযায়ী এই সস্তার ডেটা ব্যবহার করুন, ব্যবহারের সময়সীমা বেঁধে দিন। এই সস্তার ডেটা দিয়ে অনেক কিছু ক্রিয়েটিভ কাজ করা যেতে পারে, সেগুলো করুন। সো thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।